আলাইকুম বন্ধুরা, আশা করি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। রুবিনা কুকিংয়ে একটা দারুণ মজাদার রেসিপি নিয়ে এসে আছে, ফুলকপির সিঙ্গারা।
সব মোটা সবজি বল।
তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করুন, শেয়ার করবে। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে না সিঙ্গারাটা, খেতে কিন্তু খুবই ভালো লাগবে একবার। তো আমি এখানে একটা ফুলকপি নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি আমি 300 গ্রাম ময়দা। তো ময়দাটাকে আমি ভালো করে মাখিয়ে নেবো। দিয়ে দিচ্ছি আমি তেল, সাদা তেল। ভালো করে ময়দাটাকে এভাবে ডলে ডলে মেখে নিতে হবে প্রায় 5 মিনিটের মতন। আর দেখো সিঙ্গারা তো সবাই খেতে পছন্দ করে, তো এইভাবে বাড়িতে একবার হলেও সিঙ্গারা বানিয়ে দেখবে, খুবই ভালো লাগবে। দেখো বন্ধুরা এভাবে ঢিলা ঢিলা হয়ে যাচ্ছে। দেখো তো ময়দাটা মাখানো হয়ে গেছে। অল্প অল্প পানি দিয়ে একটা ডো বানিয়ে নেবো খুব সুন্দরভাবে। খাস্তা খাস্তা মুচমুচে ফুলকপির সিঙ্গারা একবার হলেও বানিয়ে দেখবেন বন্ধুরা, খুবই ভালো লাগবে। তো আমার এখানে আটাটা ছানা গেছে, আমি এখানে 10 মিনিট রেস্ট রেখে দেবো একটু তেল মাখিয়ে। এটা আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। তো যতক্ষণ আমি রেস্টে রাখবো, এপাশে আমি সবজিটা বানিয়ে নেবো। কিছুক্ষণ আমি এটা রেস্টে রেখেছি। দেখো ফুলকপিটা একদম টাটকা। এভাবে দেখো আমি ফুলকপিগুলো ছোট্ট ছোট্ট করে কেটে নেবো এই পর্যায়ে। এবার আমার পেঁয়াজটা লাল হয়ে গেছে, এবার আমি ধুয়ে রাখা ফুলকপিগুলো দিয়ে দেবো।
বন্ধুরা, সিঙ্গারা তো সকলে খেতে পছন্দ করে, তো এইভাবে বাড়িতে অবশ্যই একবার সিঙ্গারা বানিয়ে দেখবেন, ফুলকপির সিঙ্গারা তো দারুণ দারুণ হেভি সুন্দর লাগবে সেই স্বাদ। আমি অল্প মতন লবণ দিয়ে দিচ্ছি এখানে, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি পাউডার, গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। তো বন্ধুরা, ক্যামেরা বন্ধ হয়ে গেছে। টমেটো কুচি, পেপসি লঙ্কা কুচি দিয়ে এটা আমি আরও কিছুক্ষণ ভাপিয়ে নেবো। তো শেষে দেবো ছোলার ডাল। আমি অল্প পানি দিয়ে দিয়েছি আর দিয়ে দেবো ভিজে রাখা ছোলার ডাল। দেখো আমি এখানে, তো তোমরা এখানে ছোলা দিতে পারো বা তোমরা এখানে বাদামও দিতে পারো। তো আমি এখানে ছোলার ডাল দিচ্ছি আর দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। ভালো করে আমি কষে কষে নেবো। আর বন্ধুরা, একবার হলে কিন্তু বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে এরকম ফুলকপি সিঙ্গারা। আর শীতকালে তো গা একদম হেভি গরম হয়ে যাবে। তো আমি এখানে ময়দা লাচি কেটে নেবো। সিঙ্গারার ভিতরে পুর কিন্তু আমার রেডি হয়ে গেছে। শীতকালে কিন্তু বন্ধুরা ফুলকপির সিজন, বাঁধাকপির সিজন, মূলো শাকের সিজন, পালং শাকের সিজন, এইসব সিজন চলে। তো একবার হলো এরকম ফুলকপির সিঙ্গারা বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। ছোটো থেকে বড়ো কিন্তু সকলে খুশি হয়ে যাবে এভাবে বানালে। এইভাবে আমি সব সিঙ্গারাগুলো রেডি করে নেবো।
দেখো বন্ধুরা, কতগুলো সিঙ্গারা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার আমি ভেজে নেবো। হালকা উষুম উষুম গরমে তেলটা ভাজতে হবে, একদম হিট গরমে ভাজলে হবে না, যেহেতু খাস্তা হবে না।
আমি তাহলে ভাতও দেবো না, শুয়ে পড়বো আর উঠবো না, কম্বল গায়ে শোবো, ওই বলে দিচ্ছি। কি করবি বল? ভাত খাবি? তাহলে অনেক করবি না, যা আপার কাছে সোজা সোজা আপা কি করছে দেখো।
দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুবই ভালো লাগবে, একটা দারুণ লাগবে। আর সিঙ্গারা তো সকলেই পছন্দ করে, বা কোনো গেস্ট আসলো, কোনো মেহমান আসলো, কোনো বন্ধুরা আসলো, এইভাবে বাড়িতে অবশ্যই সিঙ্গারা বানিয়ে দেবেন। ফুলকপির সিঙ্গারা খুশ হয়ে যাবে, খুব তোমাদের নাম করবে। একবার করে বানাবে ফুলকপির সিঙ্গারা, আর বানিয়ে অবশ্যই কমেন্টে জানাবে যে কীরকম লাগলো ফুলকপির সিঙ্গারা। আমি লাল লাল করে ভেজে নেবো।
দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে রংটাও, আর দেখতেও খুবই ভালো লাগছে, একদম মিষ্টি লাগছে। তোমার এই সিঙ্গারাগুলো হয়ে গেছে, এবার আমি নাম করে নেবো। একদম খাস্তা খাস্তা মুচমুচে ফুলকপির সিঙ্গারা। তো এরকম নতুন নতুন রেসিপি ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন, তো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর দেখো বন্ধুরা, অনেক কষ্ট করে ভিডিও বানানো হয়, যেহেতু ছোটো ছোটো বাচ্চাদেরকে নিয়ে ভিডিও বানায়। তো দেখো বন্ধুরা কতগুলো হয়েছে না, প্রায় ওটা 16টার মতন হয়ে গেছে সমোসা সিঙ্গারা। তো একবার হলেও বানিয়ে দেখবেন এইভাবে সিঙ্গারা, তো খুবই ভালো লাগবে। তো দেখো হচ্ছে কত সুন্দর লাগছে ফুলটা, খেতে কিন্তু আরও দারুণ লাগবে। একবার হলেও বানিয়ে দেখবেন। তো ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো কত সুন্দর লাগছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হচ্ছে। টাটা।